অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্রজেক্টরটা কে আনছে? প্রজেক্টরটা প্রজেক্টর কার? শুধু সিঙ্গেল করে জুম করে দেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। বৈরী আবহাওয়ার মাঝে বাংলাদেশের এই মুহূর্তে কোথাও না কোথাও বৃষ্টি চলছে। কয়েকদিনে তো আমরা অনেক বৃষ্টি দেখেছি, সকালে বৃষ্টি, দুপুরে বৃষ্টি। এই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বৃষ্টি থেকে মুক্ত রেখে মাহফিলটি করার যে সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান বলুন না আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে কবর এবং হাসর সম্পর্কে আলোচনা করার জন্যে। মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আলোচনা করব, আপনারা শুনবেন। আজকে আলোচনা করা এবং শোনার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকব না। আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদের এই ওয়াজ, যে ওয়াজগুলো